আসসালামু আলাইকুম। আমার শরীরের অবস্থা ভালো না, তারপরে আপনারা অনেকে কমেন্ট করছেন, সেজন্য আজকে কমেন্টের জবাবগুলো দিতে আসলাম। গত পাঁচ সাত দিন ধরে যারা কমেন্ট করেছেন, কিছু কিছু কমেন্ট আছে, প্রত্যেকটা কমেন্টের জবাব আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। যেসব কমেন্টের জবাব একদমই নতুন অথবা ভেরি আর্জেন্ট, সেগুলোর জবাব দিচ্ছি। আর উপজেলা পর্যায়ের যে কোনো সেবা সম্পর্কে যদি আপনারা আমার কাছে জানতে চান, তাহলে দয়া করে একটু কমেন্ট করে জানাবেন, কারণ উপজেলায় যেহেতু আমরা কাজ করি, প্রত্যেকটি দপ্তর আমাদের আশেপাশেই থাকে, তাদের কার্যক্রমের কমিটির মেম্বারও আমি। সো অনেক ক্ষেত্রে এইসব তথ্য আমি আপনাকে এখানে জানাতে পারবো। আর এইসব তথ্য দেওয়ার জন্য আমি ইউটিউব চ্যানেলটি খুলেছি। আমার ভিডিওতে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট বা কাউকে শেয়ার দিয়ে যদি আপনি মানুষকে জানান, বহু মানুষের উপকার হবে। প্রথমে বলি, লাইভ ভেরিফিকেশন নিয়ে অনেকে প্রশ্ন করছেন। ভাই, লাইভ ভেরিফিকেশন নিয়ে আপনি টেনশন করবেন না। সংশ্লিষ্ট দপ্তর প্রচার প্রচারণার মাধ্যমে আপনাকে জানাইলে আপনি উপস্থিত হয়ে লাইভ ভেরিফিকেশন করবেন, অযথা আপনার আলগা টেনশন নেওয়ার কিছু নাই। আর লাইভ ভেরিফিকেশন জিনিসটা কি, এ বিষয়ে আমার বিভিন্ন ভিডিওতে আছে, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা সহজেই জানতে পারেন। উপবৃত্তির টাকা কবে দিবে? উপবৃত্তির টাকা হচ্ছে যথারীতি যেভাবে দেয় প্রত্যেক বছর জানুয়ারিতে, আবার হচ্ছে জুন জুলাই। আমার কাছে কেউ কেউ চাকরির কথা বলছেন। ভাই, চাকরি তো এক্স্যাক্টলি আপনাকে আমার দেওয়ার ক্ষমতা নাই, যোগ্যতাও নাই। আমার চাকরিটা আমি আমার আল্লাহ আমারে দিছে বা নিজ যোগ্যতায় পেয়ে। আপনি একজন প্রশ্ন করছেন ক্ষুদ্র ঋণ কোথায় পাওয়া যায়? ভাই, ক্ষুদ্র ঋণ পাওয়া যায় উপজেলা নয়টা দপ্তরে। আপনি মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কার্যালয় অথবা হচ্ছে পল্লী উন্নয়ন কর্মকর্তা, পল্লী সঞ্চয় ব্যাংক, এগুলোতে যোগাযোগ করতে পারেন। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, তারপর হচ্ছে পল্লী বিমোচন দারিদ্র ফাউন্ডেশন, তারপরে উপজেলা সমাজসেবা কার্যালয়, এটার কার্যক্রমটা বিস্তৃতি আছে, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ, আপনি সেখানে যোগাযোগ করুন। ভাতার টাকা কবে দেবে? ভাই, এইটা একটা খুবই মোস্ট ওয়ান্টেড কোশ্চেন। আমি বলি, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে আপনাকে এখন কেউ বলতে পারবে না। আমরা পেরোলের চিঠি এখনো পাইনি, সো পেরোলও পাঠাইনি। আপনার টাকা কবে পাবেন আমরা এখন বলতে পারবো না, যা বলবো সব ভুল হবে। আপনারা অনেকে নাম্বার পরিবর্তন করার কথা বলছেন, ডেফিনেটলি আপনি নতুন নাম্বার নিয়ে যথাযথ প্রক্রিয়ায় আমার বিভিন্ন ভিডিওতে বলা আছে, যাবেন, নাম্বার পরিবর্তন করে দিবে, হয়রানি কিছু নেই। কেউ কেউ বলতেছেন আপনি তো বলছিলেন যে অক্টোবরে ভাতার টাকা দিবে, এখন কি অবস্থা? অক্টোবর মাস এখনো আসে নাই, তো চলে আসবে পাঁচ ছ দিন পরেই। এখনো আমরা পেরোলের চিঠি পাইনি ভাই। এখন অক্টোবরে টাকা দিবে কি না বলতে পারতেছি না, কারণ পেরোলের চিঠি আমরা না পাওয়া পর্যন্ত, আমি তো বারবারই বলছিলাম যে প্রত্যেক বছর আমরা এভাবে টাকা দিই অক্টোবরে, প্রত্যেক বছরই আমরা এভাবে দেই, এইরকম সিস্টেমে প্রথম কিস্তি। সেই অভিজ্ঞতা থেকে বলছি, আমি তো বলেছি যে আমি আমার অভিজ্ঞতা থেকে কথা বলি। গর্ভবতী ভাতা কবে দেবে? আমি মহিলা বিষয়ক কর্মকর্তার সাথে কথা বলেছি, উনি বলছেন যে না, কোনো আপডেট নেই, আপডেট পেলে আমাকে জানাবেন, তখন আমি কিন্তু আপনাদেরও জানিয়ে দেবো। ভাতা কি নভেম্বরে দিবে? একজন বলছেন, ভাই ভাতা নভেম্বরে দিবে কি না এটা আমি বলতে পারবো না, পেরোলের চিঠি আসুক। আরেকজন বলছে গর্ভবতী ভাতা কি ভেরিফাই করতে হবে? গর্ভবতী ভাতা ভেরিফাই করতে হবে না, এরকম কোনো চিঠি আমরা পাইনি। বা আমরা এখন কথা হলো আবেদন কবে শুরু হবে? ভাই, আবেদন কবে শুরু হবে এটা এখন আমি বলতে পারছি না, কারণ আবেদনের চিঠি আমরা পাইনি। এবং একজন বলছেন পেরোলের চিঠি আসতে দেরি হচ্ছে কেন? এটা হতে পারে নতুন সরকার সবকিছু গুছিয়ে উঠতে পারছে না, হয়তো আরো ভালোভাবে সেবা দেওয়ার জন্য, আরো গুছিয়ে সেবা দেওয়ার জন্য, আরো নিবিড়ভাবে সেবা দেওয়ার জন্য, আরো অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক কাজ হচ্ছে, সেটা একটা কারণ হতে পারে। নতুন সরকারের প্রস্তুতি লাগে, সেটা একটা কারণ হতে পারে। আর অনেকে সন্দেহ করতেছেন বা অনেকে আমাকে বলতেছে স্যার সমাজসেবা অধিদপ্তরে ইয়া চলছে, এই চলছে, সেই চলছে, এগুলো আপনারা বলতেছেন, এগুলা আপনাদের টেনশন করতে হবে না। আমি বারবার একটা কথা বলি, এটা আপনাদের কাজ না। আর তাছাড়া সমাজসেবা অধিদপ্তরের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী শতভাগ আন্তরিকতার সাথে সরকারের প্রতি শতভাগ সহায়তা করার জন্য সব সময় প্রস্তুত। সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত ভাতার টাকা দিবে না, ভাই এইগুলা কোনো কথা না। সরকার পরিবর্তনের সাথে ভাতার টাকার কোনো সম্পর্ক নেই। আপনার ভাতার টাকা এটা হচ্ছে রাজস্ব খাতের টাকা, সরকারি বেতনের মতো, পেনশনের মতো, আপনি পাবেনই, ঠিক আছে। একজন খুব গুরুত্বপূর্ণ একটা পরামর্শ দিচ্ছেন, সুবর্ণনাগরিক কার্ড যাতে স্থানান্তরের ব্যবস্থা করা যায়। ধন্যবাদ ভাই, এই আইডিয়াটা আমি কাজে লাগাবো এবং আমি বলবো। আরেকজন বলতেছে সতেরো অক্টোবরের পর ভাতার টাকা দিবে। এখন কথা হচ্ছে যে সতেরো অক্টোবরের পর ভাতার টাকা দিবে, উনি এই নিউজ কোত্থেকে পাইলেন? আমি বলতে পারতেছি না, উনি কেমনে জানেন? আমি পেরোল দেই, পেরোল আমরা দেই, আমরা বলতে পারবো না, আপনি বলতে পারবেন? এক জগ বলা যাবে না ভাই, আগে পেরোলে চিঠি আসুক, তারপরে প্রমাণ হবে সতেরো অক্টোবরের পরে দিবে কিনা। একজন বলতেছে সিম বন্ধ হয়ে গেছে, নতুন সিম। ডেফিনেটলি আপনি নতুন সিম তুলতে পারেন, তাহলে তো এটা হয়ে গেল। আর যদি মনে করেন যে ওই সিমই তুলবেন না, নতুন একটা সিম কিনবেন, তাহলেও একইভাবে কেওয়াইসি করে রেজিস্টার করে ভেরিফাই করে সমাজসেবা কার্যালয়ে ওই নাম্বারটা দিবেন, যথাযথ প্রক্রিয়ায় আপনি যে সেই ব্যক্তি সেটা প্রমাণ সহ, তখন তারা পরিবর্তন করে দেবে। মুক্তিযোদ্ধা ভাতার টাকা যথাসময়ে ঠিকই দেয়, কিন্তু গরিব অসহায় মানুষের বয়স্ক বিধবা গর্ভবতী ভাতার টাকাটা কেন ঠিক সময়ে দেয় না? এটার উত্তর হচ্ছে মুক্তিযোদ্ধা ভাতাভোগী সারা দেশে দুই লাখের মতো, দুই লাখ আড়াই লাখ এরকম। তো এরকম দুই লাখ আড়াই লাখ ভাতাভোগী এক্স্যাক্টলি এটা হচ্ছে প্রতিস্থাপন বা ওয়ারিশনগণ সহ। সো এই পুরো কাজটা করতে দুই লাখ মানুষের টাকা দিতে এটা কোনো বিষয় হইলো? এটা তো যে কোনো একা একটা দপ্তর দিতে পারবে, একটা একটা দপ্তর, এরকম একটা সহজ কাজ। একটা উপজেলায় পায় হচ্ছে পঞ্চাশ থেকে এক হাজার জনের মধ্যে। তো এই টাকাটা তো সরকার মাসে মাসে দেওয়া কোনো চ্যালেঞ্জ না। কিন্তু ভাতাভোগী, সমাজসেবা অধিদপ্তরের ভাতাভোগী হচ্ছে দেড় কোটি। এখন একটা উপজেলায় হচ্ছে বয়স্ক ভাতাভোগী আছে বিশ হাজার। এখন এটা কি আপনি চিন্তা করে দেখেন তো যে কাজটা তো তাহলে বিশ গুণ কঠিন হওয়ার কথা মুক্তিযুদ্ধ ভাতার থেকে। এটা। আর দুই নম্বর হচ্ছে সরকার হয়তো তারা senior citizen, most senior citizen, হয়তো সরকার সবসময় চিন্তা করছে মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, এভাবে তো চিন্তা করছে। যদিও সরকার সকল জনগণকে সমান গুরুত্ব দেয়, রাষ্ট্র সবারই, রাষ্ট্রের সবার সমান সুযোগ থাকবে, এই তো হতে পারে। তবে এটা আস্তে আস্তে কমে আসতেছে, খুব দ্রুতই নিয়মিত দিয়ে দেবে।